আচ্ছা, মানে বুঝি না মাঝে মধ্যে। আর এই হুন্ডা লিভোতে দেয়
লিভো।
যারা একটা বাইশের model digital meter hydraulic plate একটা হুন্ডা লিভো প্রয়োজন, আপনারা চাইলে এদিকে তাকাইছি একটু, কি করতে চায়।
ওই সর্দার এমডি স্যার।
আচ্ছা, এটার দাম হলো যায় মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় হুন্ডা লিভো বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
এরপরে আছে যে এই পাশে উইংচুইং পুইং,
সুপার লাইট, কে সুপার লাইট।
উইংচুইং পুইং কেউ ওই সুপার লাইট, jeeps style is gorgeous, hot look, hot collection, সত্তর হাজার টাকা।
আচ্ছা, হুদা।
এত নাম এত খ্যাতি, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আছে একটা বাজাজ অ্যাভেঞ্জার, অনলি মাত্র এক লাখ দশ হাজার টাকা অ্যাভেঞ্জার, এক লাখ দশ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার।
বাজাজ অ্যাভেঞ্জার এক লাখ দশ হাজার টাকায়। আচ্ছা,
এরপরে গরিবের R one five C R Z মাত্র অনলি এক লাখ টাকায়, অনলি এক লাখ টাকা C R Z.
C R Z এক লাখ টাকায়। আচ্ছা,
Lex Moto R nine only এক লাখ সত্তর হাজার টাকায়, কত?
এক লাখ সত্তর।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় লেক্স মোটো আর নাইন।
আচ্ছা, এসটিএম
এসটিএম মাত্র প্রাইস হলো এক লক্ষ তিরিশ হাজার টাকায়, ওয়ান টেস্ট শোরুম পেপারস মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে Suzuki Scooty,
Suzuki Scooty
Suzuki Scooty দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, সাতাইশ হাজার কিলোমিটার রান করা, একশো পঁচিশ সিসি, প্রথম মালিক, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে Gixxer monotone, Gixxer monotone দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এটা লাগাইলে আরে রে
Gixxer monotone খাইতেছে।
কি বাইরেছে, ইয়ে ইয়ে বাইরেছে কি,
This is original
হ্যাঁ এটা কি জানোস, টেকনোলজিয়া, এটা টেকনোলজিয়া, ঠিক আছে, উম্মা কালু।
টেকনোলজিয়া উমাকালু।
হ্যাঁ আচ্ছা, এরপরে কি লাগা দিছে,
দুঃখিত ভাই, এমডি মাহিন ভাই, জিপিএক্স যেমন নাই বর্তমানে, রিসেন্টলি জিপিএক্স যেমন চলে আসবে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবারে এটা লাগা দিছে টেকনোলজিয়া, টেকনোলজিয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
ভিডিও একটু ফলো রাখবেন। এক লাখ পঞ্চাশ। আচ্ছা, আর one five version two
R one five version two দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি। আচ্ছা,
টেকনোলজি, এদিক থেকে যাবো ওদিক থেকে যাবো, এদিকে যাবো না।
এদিন দেখেন একবার লিভো, হ্যাঁ লিভো বলছি, Discover one twenty five,
Honda Livo Discover,
আবার লিভো ডিসকভার, হুদা ডিসকভার, লিভো তো পিছনে।
তাহলে কি ও ও ডিসকভার, ডিসকভার দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস কত?
হ্যাঁ, কত?
মাত্র প্রাইস এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লাখ।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
সিবিএস সিস্টেম ব্রেক না পিছনে রাখি, ঠিক আছে, এক লাখ পঁচিশ।
তৌহিদ করিম ভাই ধন্যবাদ দেখার জন্য বিজ্ঞাপনটা। হর্নেট ভাই বিকাশ রয় ভাই, হর্নেট গাড়ি নাই আপাতত, আসলে দেখবেন। হ্যাঁ,
একটা হান্ড্রেড সিসি আরকেএস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আর কে এস শুধু পঞ্চান্ন হাজার টাকা চকচক করা গাড়ি,
এরপরে আছে একটা দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক পালসার এনএস মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ,
Yamaha Fazer version one on test showroom papers only মাত্র এক লাখ টাকায়।
এক লাখ টাকায়,
Yamaha Fazer version two F I বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই।
ইয়ামা ফেজার ভার্সন টু একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকায়।
বেচলেন কোনটাতে?
টিভিএস ফোর বি, ওয়ালাইকুম সালাম, T V S four V double disc X connect এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
ফোর বি এক লাখ ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
F Z version one price হলো মাত্র অনলি সত্তর হাজার টাকায়।
হুদা সত্তর হাজার টাকায়,
এই অ্যাপাচি আরটিআর হলুদ কালার দুই হাজার আঠারোর মডেল মাত্র প্রাইস হলো নব্বই হাজার টাকায়।
নব্বই,
এই টু বি অ্যাপাচি আরটিআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অনলি এক লাখ টাকায়।
এক লাখ টাকায়,
জিক্সার মনোটন দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা। কেটিএম Duke
এরপরে আছে যে KTM Duke, KTM Duke on test showroom paper বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি হাজার।
এরপরে যে কেটিএম ডিউক দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, নাম্বার করা, প্রাইস হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ ষাট।
এরপরে যাইয়া আমি একটু বইলাম, আপনারা কত গান আমি একটু শুনবো।
অ্যাভেঞ্জার আছে, দাম কত? শফিকুল ইসলাম ভাই,
এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার টাকা।
তো ফেসবুক থেকে যারা দেখতেছেন, যাদের কোনো প্রশ্ন থাকে যে ভাই এই গাড়ি দেখবো, ভাই এই গাড়ির প্রাইস আমি দিতেছি কত, কি ঠিক, তারা যদি অবশ্যই কমেন্ট করতে পারেন, আর সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। জহুরুল ইসলাম ভাই কমেন্ট করতে জিএসএক্স এর দাম কত, কাগজপাতি সহ কত পড়বে। তারপর আমাদের লেখছে এমডি শাকিল শেখ ভাই লেখছে সিআরভি আছে কিনা।
ফোরভি গাড়িটা বর্তমানে নাই। সিঙ্গাম রয় টিভিএস অ্যাপাচি তিনশো দশ সেটা আমাদের দেশে অ্যাভেলেবেল নাই।
পিন্টু ভাই লেখছে হলো সত্তর হাজার টাকা যে কেউ সুপার লাইট যে বাইকটা আমরা দেখাইছি, ওই বাইকের পার্টস পাতি পাওয়া যায় কিনা।
এরপরে এমডি কালি ফোরভি ব্ল্যাক কালারটা নাই, সরি।
আছে, অ্যাভেলেবেল আছে।
বিকাশ রয় অ্যাপাচি আরটিআর একটু আগে দেখিয়েছি, দেখুন।
তো রবিউল খান ভাই লেখছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর সিলভারটা আছে কিনা।
Touhid Karim
Version four silver colour nice.
matte blue mono
আচ্ছা যাই হোক, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মানিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর দুধের শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, আজকের মতো লাইভটা থেকে বিদায় নেই। যারা এখন পর্যন্ত ফারুক মোটরস ফেসবুক পেজটি দেখছেন, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা faruk motors official YouTube চ্যানেলতে দেখতে আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যেন দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভ ডিস্টার্ব দেয়া আগে গেছে।